বেগমগঞ্জে জুলাই ও আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ১০ নং নরোত্তমপুর ইউনিয়নের শহীদ আব্দুল কায়েম আহাদ ও ৯ নং মিরওয়ারিশপুরের মোহাম্মদ আসিফ হোসেনের কবর জিয়ারত ও পুষ্পস্তবক অর্পণ করেছেন সাবেক মন্ত্রী ও বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ। এ সময় তিনি শহীদের পরিবারের প্রতি সমবেদনা জানান এবং সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন। রবিবার বিকেলে তিনি দুইজন শহীদদের কবর জিয়ারত ও একটি জানাজা শেষে সাংবাদিকদের এক সাক্ষাৎকারে বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ২,০০০ লোক শহীদ ও ২০,০০০ লোক আহত হওয়ার অপরাধে যদি শেখ হাসিনার সরকার আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হতে পারে, তাহলে একাত্তরে মা বোনদের ইজ্জত লুণ্ঠনকারী পরাজিত শক্তি কেন নিষিদ্ধ হবে না? এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সদস্য শামীমা বরকত লাকি, উপজেলা বিএনপির আহ্বায়ক কামাখ্যা চন্দ্র দাস, সদস্য সচিব মাহফুজুল হক আবেদ, উপজেলা বিএনপির সদস্য আহসানুল্লাহ, মামুনুর রশিদ, উপজেলা যুবদলের আহ্বায়ক রুস্তম আলী, সদস্য সচিব মহিউদ্দিন রাজু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নজরুল ইসলাম, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রাসেল সুমন সহ উপজেলা বিএনপির সদস্য রফিকুল্লাহ পাটোয়ারির নেতৃত্বে নরোত্তমপুরে ও মিরওয়ারিশপুর ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক মোজাম্মেল হোসেন টিটুর নেতৃত্বে বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বরকতউল্লাহ বুলু, নয়া দিগন্তের স্টাফ রিপোর্টার মোহাম্মদ হানিফ ভূঁইয়ার সহধর্মিনী ও NAN টিভির নোয়াখালী প্রতিনিধি মোহাম্মদ সুমন ভূঁইয়া ও সুইডেন প্রবাসী সানজিদুর রহমান আজাদ এর মায়ের কবর জিয়ারত করেন।
যারা একাত্তরকে স্বীকার করে না, যারা 30 লক্ষ শহীদের রক্ত স্বীকার করে না, যারা ৭২-এর সংবিধান স্বীকার করে না, তারা বাংলাদেশের নাগরিক হওয়ার তাদের কোনো অধিকার নেই, ভোট চাওয়ার অধিকার নেই এবং ভোটে দাঁড়ানোরও কোনো অধিকার নেই। আপনি একটি 2000 লোকের মৃত্যু হয়েছে, 20,000 লোক এই আপনার আহত হয়েছে, নিহত হয়েছে। আমরা 17 বছর আন্দোলন করেছি, জুলাই এই 36 দিনে 20,000 লোক নিযুক্ত হয়েছে। এ কারণে যদি শেখ হাসিনা এবং আওয়ামী লীগ নিষিদ্ধ হয়, তাহলে একাত্তরে যারা আমাদের মা বোনদেরকে গনিমতের মাল বলে পাকিস্তান হানাদার বাহিনীর কাছে উঠিয়ে দিয়েছেন, 30 লক্ষ শহীদের রক্তের সাথে বেমানি করেছেন, তারা পাকিস্তানের পক্ষে যুদ্ধ করেছেন, আমাদেরকে হত্যা করেছেন, তাদেরকেও বাংলাদেশে নিষিদ্ধ আগে হওয়া উচিত।
Suman Bhuiyan, NAN TV, Noakhali.